Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সকাল 7টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। শীতের সকালে সকাল সকাল ব্ল্যাঙ্কেট ছেড়ে ঘুম থেকে ওঠা মানে খুবই কঠিন ব্যাপার। ঘুম ভেঙে গেলেও ব্ল্যাঙ্কেটটা ছাড়তে ইচ্ছে করে না, কিন্তু যাই হোক সেই ব্যাপারটা অগ্রাহ্য করে তো উঠতেই হবে। যেহেতু সময় তো আর বসে থাকবে না, সময় তো চলমান, সময় চলছেই, সময় সময়ের গতিতে চলছে। তো আমাদেরকেও সেই সময়ের পেছন পেছনই চলতে হয়, সময়ের সাথে সাথেই দৌড়ে দৌড়ে চলতে হয়। সময় আমাদের জন্য বসে থাকে না। তো তার জন্য উঠলাম, উঠেই কাজে লেগে পড়লাম। তো অফিস তো আছে, তো তার জন্য সকাল সকাল তো উঠতেই হবে, বসে থাকলে হবে না। তো উঠেই ঝটপট করে এদিকে একটু সোফাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর রান্নাঘরে ঢুকে যাব। রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট বানাতে হবে, লাঞ্চ বানাতে হবে, বানিয়ে প্যাক করে আগে অফিসের জন্য রেডি করে তারপর ওকে পাঠাতে হবে। তো মেয়েদের তো একটা কাজ করতে করতে আরেকটা কাজের কথা ভাবতে হয় যে এটার পর আরেকটা কি করব কি না। তো আমি এদিকে কিন্তু সোফা গুছাচ্ছি আর ভাবছি যে আজকে ব্রেকফাস্টে কি বানাবো। আজকে রুটি করবো না এটা ঠিক, কিন্তু রুটি করবো না, কিন্তু কি করা যায়। তো ভাবতে ভাবতে ইচ্ছে হলো যে আজকে সুজির হালুয়া করে নিই, কারণ আজকে বলছিল যে লাঞ্চে ভাত নিয়ে যাবে, তো তার জন্য ভাবলাম যে আজকে রুটি তাহলে করবোই না, তো রুটি ছাড়া ব্রেকফাস্টে অন্য কিছু করে নিই। আর দুপুরের লাঞ্চে তো ভাত নিয়ে যাবে, তো তার জন্য ভাবলাম যে আজকে সুজির হালুয়া করে নিই। তো তার জন্য এদিকে ঘি একটু দিয়ে সুজিটা ভেজে নিচ্ছি। আর সুজির হালুয়া একবার ভাবলাম যে নামকিন সুজি করব না হালুয়া করব, তো ভাবতে ভাবতে পরে ডিসাইড করলাম যে না আজকে হালুয়াই করে নিই, কারণ নামকিন সুজি করতে গেলে এদিকে আলু টালু কাটতে হবে, তো আর এইসব কাটার এখন আর টাইম নেই, অফিসের টাইম হয়ে যাচ্ছে। ও চলে গেছে বাথরুমে স্নান করতে, তো এসে তো ব্রেকফাস্ট করবে, তো ভাবলাম যে এই হালুয়াটাই মানে ঝটপট হয়ে যাবে, ও স্নান করে আসতে আসতে হালুয়াটা রেডি হয়ে যাবে। তো তার সব কিছু ভেবে চিনতে তারপর ডিসাইড করলাম যে হালুয়াই করব। তো এদিকে আমার সুজিটা ভালো করে ভেজে নিয়েছি, সুজি ভালো করে ভেজে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, এই কাজু আর কিশমিশ সবগুলো একটু ভালো করে ভেজে তারপর এদিকে দুধ আর একটু জল মিশিয়ে দিয়ে দিলাম। তো এবার চিনি দেব আর একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তারপর একটু শুকিয়ে আসলে নামিয়ে নেব।
আর সকালবেলা যেহেতু 8:30টার মধ্যেই ও অফিসের জন্য বেরিয়ে যায়, তো এর মধ্যে আর তাড়াহুড়ো করে আর কি করা যায় বলো, 1-1.5 ঘন্টার মধ্যে আর কি বানানো যায়। তো এর জন্য আগে থেকে ডিসাইড করে রাখা হয় যে পরের দিন সকালে উঠে আমি কি বানাবো, ডিসাইড করে রাখলে একটু সুবিধা হয়, তার জন্য সেই রকমভাবে প্রিপারেশন করে রাখা হয়। কিন্তু আজকে ব্রেকফাস্টে কী করবো সেটা আর কালকে ডিসাইড করা হয়নি। এমনিতে তো লাঞ্চে কী নেবে সেটা ডিসাইড হয়েছিল, কিন্তু ব্রেকফাস্টে কী বানাবো এটা ডিসাইড হয়নি। তো এইদিকে কিন্তু আমার হালুয়াটা হয়ে গেছে, আর এদিকে হালুয়াটা নামিয়ে একটু দুধটা গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে দুপুরের এটা বানাবো, পেঁপের সবজি বানাবো। তো পেঁপেটা কালকে রাত্রে মা কুড়িয়ে রেখেছে। আর এদিকে দুধটা গরম করে ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, কারণ ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো ওদিকে ওকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছি। তো দুধ কর্নফ্লেক্স দিয়ে এখন সবজিটা বানিয়ে নিচ্ছি দুপুরে যেটা নিয়ে যাবে, তো তার জন্য পেঁপের যে সবজিটা করব তার জন্য একটু বাদাম ভেজে নিয়েছি। বাদাম ভেজে নেওয়ার পর এবার যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যে একটু আলু টুকরো করে রাখা আছে, এটাও মা কালকে রাত্রে টুকরো করে রেখে দিয়েছিল, তো এটা এখন ভেজে নেব নুন হলুদ দিয়ে। আর আজকে ভাত নেবে বলেছে, তো তার জন্য আজকে কিচেনে ঢুকেই ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা হতে তো টাইম লাগে, তো একদিকে ভাত হতে হতে অন্যদিকে তরকারি হয়ে যাবে। তো একদিকে তো একটা চুলা মানে একদম বিজি হয়ে রয়েছে ভাত বসিয়ে রেখে, তো আরেকদিকে একটা একটা করে করছি আর কি। তো ওইদিকে আলুটা একটু ঢেকে দিয়েছি যাতে একটু হালকা সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। তো ততক্ষণে সবজিটার জন্য মশলা রেডি করে নিচ্ছি, একটু আদা থেতো করে নিয়েছি, আর এটার সঙ্গে এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব মিশিয়ে নেবো আর কি, হলুদ গুঁড়ো টুড়ো এসব সব কিছু দিয়ে মশলাটা রেডি করে নেব। আজকে আবার 2-3 দিন পর ভিডিও দিচ্ছি, এখন আর রেগুলার মতো না মানে ভিডিও দিতে পারছি না। তো একদিক একটা কারণ তো হয়েছে সময় পাচ্ছি না ঠিকভাবে ভিডিও দেওয়ার, ভিডিও শ্যুট করার, এডিট করার, এসব ঠিকভাবে সময়ও পাচ্ছি না। তার জন্য একটা তো হয়েছে এটা, আর একটা হয়েছে আমি একটু ডিমোটিভেটও হয়ে গেলাম, <laughs> কারণ একদিকে হয়েছে ভিউ আসছে না ঠিকভাবে, তো চারদিক থেকে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা শুনে আরও ডিমোটিভেট হয়ে গেছি। তো তার জন্য সব কিছু মিলিয়েই ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারছি না। তো যাই হোক, সব কিছু এড়িয়ে আবার সেই ফুল এনার্জি নিয়ে আবার চলে এসেছি, দেখিয়ে কতটুক কাজ করতে পারি। কারণ অনেক চিন্তা করেছি যে ভিডিও না দিলে কি হবে, না দিলে তো এমনি আরও চ্যানেল বসে যাবে আমার, এর থেকে ভালো আমি কাজ করে যাই। কারণ ফলের আশা চিন্তা করে তো আমি কাজ থেমে রেখে বসে থাকলে তো আর হবে না, আমাকে তো কাজ করে যেতে হবে, তাই না?
কারণ জীবনে কিছু পেতে হলে কর্ম করে যেতে হবে, কঠোর পরিশ্রম করে যেতে হবে। আর সেই সব কিছু বাদ দিয়ে যদি আমি বসে বসে আমি চিন্তা করি যে আমাকে কোনো কাজ না করে আমাকে এমনিতেই ফল দিয়ে দেবে, সেটা তো আর হবে না, তাই না? সেটা তো কোনোভাবেই সম্ভব নয়। তো এই তার জন্যই আবার সব কিছু এড়িয়ে আবার নতুনভাবে কাজ শুরু করলাম। তাছাড়া আরও যেটা হয়েছে মেইন কারণ, সেটা হয়েছে ছেলের পড়াশোনার জন্য, কারণ সামনে পরীক্ষা আসছে, ওকেও সময় দিতে হচ্ছে। তো তার জন্য ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছি না, এডিটও করতে পারছি না। তো সব মিলিয়েই ভিডিও দেওয়া হচ্ছে না ঠিকভাবে, মানে রেগুলার মেনটেন করে দেওয়া হচ্ছে না। একদিন দিলে দুই দিন দিই না বা তিন দিন দিই না, এরকম হচ্ছে। তো যাই হোক, সব কিছু মেনটেন করেই, টাইমটাও মেনটেন করে আমি দেওয়ার চেষ্টা করছি, দেখি কতটুকু করতে পারি কাজ। কারণ আগে তো ছেলেকে দেখতে হবে, তারপর তো বাকি কাজ করতে হবে, তাই না? তো সব কিছু মেনটেন করেই দেখি কীরকমভাবে আমি একটু চেষ্টা করছি মানে ভিডিও ঠিকঠাকভাবে রেগুলার মেনটেন করে দেওয়ার, আর সব দিকে টাইম মেনটেন করে আর কি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে তারপর এই মিস্টার বণিককে লাঞ্চ বক্স প্যাক করে দিয়ে দিয়েছি, ও চলে গেছে অফিসে। তো অফিসে যাওয়ার পর চা খেলাম, একটু বসলাম, আধা ঘন্টার মতন বসলাম, বসে তারপর আবার লেগে পড়েছি কাজে। তো রান্নাঘরের তো রান্নাবান্না শেষ, এখন ঘরে একটু ডাস্টিংয়ের কাজ রয়েছে। আর এখন শীতের দিন না, তো শীতের দিন তো দরজা জানালা বেশিরভাগ টাইমই বন্ধ থাকে, তো তার জন্য ধুলোটাও একটু কমই আসে। তো তার জন্য আছে না রেগুলার, আগে যেমন গরমের দিন রেগুলার মানে সব কিছু ফার্নিচার একটু ডাস্টিং করতে হয়, না হলে মানে ধুলাবালি পড়ে থাকে, তো সেই রকমটা আর করতে হয় না এখন। তো দরজা জানালা যেহেতু বন্ধ থাকে, ধুলোটাও কম পড়ে। তো তার জন্য আজকে 3 দিন পর আমি এই সব ফার্নিচারগুলো একটু ডাস্টিং করছি। এখন শীতের দিন একটু ডাস্টিংটা রেগুলার হয় না আর কি, তো আজকে 3 দিন পর করছি। তো ভাবলাম আজকে ঘরের সবগুলি যতগুলো ফার্নিচার আছে সবগুলো ভালো করে আজকে একটু ডাস্টিং করে নেব। আর আজকে রান্নাবান্নারও এত চাপ ছিল না, শুধু ওই পেঁপের সবজিটা করলাম আর ডাল করলাম, একটু ঘন করে মসুর ডাল করেছি ধনে পাতা দিয়ে, বাস। আজকে আর এত আর কিছু রান্না করিনি দুপুরের জন্য। আর সকালের জন্য তো সুজি করেছি, মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আজকে রান্নাবান্নার এত চাপ নেই যেহেতু, তো ভাবলাম আজকে সমস্ত ফার্নিচারগুলো একটু ভালো করে ডাস্টিং করে নিই, কারণ বেশি দিন হয়ে গেলে কিন্তু আবার এই ধুলোগুলি না বসে যায় কোনায় কোনায়, তখন আবার পরিষ্কার করতে একটা মুশকিল হয়ে যায়। তো তার জন্য আর বেশি দিন মানে অপেক্ষা করিনি, 2-3 দিন পর পরই মুছি আর কি।
তো গাইজ সব কাজকর্ম শেষ করে, কাজ টাজ সব কিছু কমপ্লিট করে স্নান করে একটু নিচে আসলাম, কারণ একটু শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে স্নান করেছি, কারণ কালকে রাত্রে ইয়ে করেছিলাম, অয়েল মাসাজ করেছিলাম, আর এখন ভীষণ হেয়ার ফল হচ্ছে কয়েকদিন ধরে। তো আর এই সপ্তাহে মানে এখন থেকে ভাবছি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হেয়ার মাসাজ করবো, হেয়ার অয়েল, হট অয়েল আর কি, হট অয়েল হেয়ার মাসাজ করবো। আর অনেক সময় আলসামির জন্য করিও না, মানে হেয়ার মাসাজ করি না। আমি তো তেল বানিয়ে রেখেছি, যে কয়েকটা অনেক কিছু জিনিস দিয়ে বানিয়ে রেখেছিলাম। তো এই তেলটা এখন গরম করে, আর এখন তো শীতের দিন, একটু গরম করে না দিলে এই হয়ে যায়, মাথা ভীষণ ইয়ে লাগে, মাথাটা কি যন্ত্রণা করে এই নারকেল তেলটা দিলে, সর্দি সর্দি ভাব হয়ে যায়। তো গরম করেই দিয়েছি। তো আজকে আবার ওয়াশ করে নিয়েছি, কারণ তেলটা যদি মাথায় থাকে না ইয়ে হয়, মাথাটা কীরকম যেন ব্যথা ব্যথা করে আর সর্দি ভাব হয়ে যায়। তো তার জন্য শুধু রাত্রটাই রেখেছি, আর তারপর সকালবেলা ওয়াশ করে নিয়েছি আর কি। তো এই মানে হেয়ার ওয়াশ করার পর একটু রোদ্রে না আসলে হয় না, আবার ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য একটু রোদ্রে এসেছি। চুলটা একটু শুকিয়ে গেছে মোটামুটি, আর একটু শুকালে ঘরে চলে যাব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্ট অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।